Everyone, welcome back to my channel, welcome back to TANU'S LIFE STYLE. তো আজকে হচ্ছে উল্টো রথ, আর উল্টো রথের দিন দেখো আমি খুব সুন্দর করে সকালবেলা রেডি হয়ে গেছি। আজকে যাব হচ্ছে মাসির বাড়ি। মাসির বাড়ি ওখানে খুব সুন্দর মেলা হয়। তো মাও যেহেতু বাড়িতে রয়েছে তাই ভাবলাম যে চলো ছোটোখাটো একটা ঘুরু ঘুরু করাই যাক। তো আমি, দিদি আর মা তিনজন মিলে আজকে যাব মাসির বাড়িতে। ওখানে গিয়েই খাওয়া দাওয়া করবো, পেট পুজো করবো। খুব সুন্দর সুন্দর মাসি রান্না করে রেখেছে। আর আজকেই দেখো এই ড্রেসটাও হচ্ছে আমাকে মাসিই দিয়েছে। তো যাই হোক, তো মাসির বাড়িতে যাচ্ছি। এই এই ভিডিওটাই আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব। আর এখনও পর্যন্ত যারা আমার চ্যানেলে নতুন, যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, তো চটপট যাও আমার করা ভিডিও দেখো আর গিয়ে হচ্ছে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। আর দেখতে থাকো ব্লগটা কতটা মজাদার হতে চলেছে। চলো যেতে যেতে দেখা হচ্ছে। ফাইনালি আমরা তিনজন ঘর থেকে বেরিয়ে গেছি। এই দেখো আমি, এই যে দিদি, আর এই যে আমার মম। আর এই দেখো মানে ঘুরতে গিয়েও শান্তি নেই, মা একটা বাজারের ব্যাগ আমার হাতে ধরিয়ে দিয়েছে। তো এই নিয়েই যেতে হবে। গাড়ি বুক করেছি, এবার গাড়ি আসছে, দেখতে থাকো। এই তো ফাইনালি হচ্ছে গাড়িতে উঠে পড়েছি। আর এখন দেখো আমরা যাচ্ছি, ভালোই লাগছে, বেশ হাওয়া দিচ্ছে ফুরফুর করে। আজকে তো বেশ সুন্দর বৃষ্টিও পড়েছে একটু একটু করে। কিরে কিছু বলবি? মন খারাপ, কিছু বলবে না। তাহলে আমার মাকে একটুখানি দেখাই। মা বিন্দাস বসে রয়েছে, আর আমার মায়ের কোনো সাজ নেই, একদম নর্মাল মানুষ। ফাইনালি অনেকটা আজকে রাস্তায় হচ্ছে যে লেট হয়ে গেছে, এতটা সময় লাগার কথা না, তাও এতটা সময় লাগলো। যাই হোক, আর তোমরা তো দেখলেই যে হচ্ছে ইয়ে ট্রেনও ঢুকে গেছে, আর এদিকে হচ্ছে রেল গেটও ফেলেনি, পুলিশও ভিড় সামাল দিতে পারছিল না। তো যাই হোক, তো ফাইনালি চলে এসেছি। মাসি ওপরে ওয়েট করছে। আর ঠিক এই জায়গাতে এসে আর যেতে ইচ্ছা করে না, তার কারণ হচ্ছে ছতলায় আশিটা সিঁড়ি ভেঙে যেতে হয়। ওফ, এটাই খুব কষ্টকর ব্যাপার, নাহলে মাসির বাড়ি আসতে খুবই ভালো লাগে। তো চলো যাই হোক, কষ্ট করে এসেছি যখন যাওয়াই যাক। ঢুকে পড়েছি, এবার হচ্ছে সেই কষ্টের সময়। বাবারে উঠি একতলা, এখনই দেখো একদম পাগল হয়ে যাচ্ছি। ও বাবারে, খুব কষ্টকর ব্যাপার এই সিঁড়ি দিয়ে, এতগুলো সিঁড়ি দিয়ে ওঠা। আহ আজ ফাইনালি ও তোমার গায়ে রে, এই ফাইনালি ছতলা ঘরে। চলো দেখা যাক মাসিকে।
চলে এসেছি, আর ওপরে এসে দেখি খুব সুন্দর বৃষ্টি পড়ছে, তো সেটা তোমাদের সাথে একটু শেয়ার করবো বলে চলে আসলাম। এই দেখো দারুণ বৃষ্টি পড়ছে, খুব ভালো লাগছে।
আর আজকে কিন্তু লাঞ্চে ছিল উচ্ছে আলু সেদ্ধ, সাথে ঘি, তারপর কিন্তু একটা চিংড়ি মাছ দিয়ে চচ্চড়ি। আর মাছগুলো দেখো বেশ সুন্দর ছিল। আর তারপর ছিল ইলিশ মাছের ঝোল, বর্ষার প্রিয় একদম ইলিশ মাছ, যেটা আমার ভীষণ প্রিয়, দারুণ হয়েছিল।
একটু ঘুমিয়ে পড়েছিলাম, আর এখন ঘুম থেকে উঠে রেডি ফেডি হয়ে গেছি। আর এখন কি খাচ্ছি বলো তো? পাঁপড় ভাজা। চলো তোমাদের সাথে শেয়ার করা যাক। বাবুর পাঁপড় মা খাচ্ছে, এখানে মাসিও খাচ্ছে, এখানে দিদিও খাচ্ছে, সবাই খাচ্ছে। এবার আমিও খাবো। আর তোমরা আমাকে কমেন্টসে জানিও আজকে দিনে কে কে পাঁপড় ভাজা খাচ্ছ, ঠিক আছে? তো কেটে গেছে সারাদিন, এখন যেতে একটুখানি খারাপই লাগছে। আর দেখি যেতে যেতে মাসি তো বলছে যে মেলায় হচ্ছে কাদা জমেছে, তাও দেখি ঘোরা যায় কিনা। যদি যাই তাহলে অবশ্যই দিচ্ছি, তারা যদি যাই তাহলে অবশ্যই এনে এটা আছে দিচ্ছি। যদি যাই তাহলে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব, না হলে হচ্ছে একটা বাজারে যাওয়ার কথা আছে, তো দেখি বাজারে যাওয়া যায় না মেলায় যাওয়া যায়, তো দেখতে থাকো কন্টিনিউ। তো ফাইনালি বাড়ি ফিরে এসেছি, আর আমার শরীরটা ভীষণ ভালো লাগছে না, একদমই খারাপ লাগছে। আর মেলাতেও যাওয়া হলো না বৃষ্টির জন্য। তাই এখানে দেখো এই যে মা দেখছে, মা আবার এসে পাঁপড় ভেজেছে, তাই পাঁপড় ভাজাই খাবো। ভাবলাম যে না আর ঘুরে লাভ নেই, চলে যাই, শরীরটা খারাপ লাগছে, নাহলে মা দিদি আমাকে টেনে টেনে নিয়ে যেতে পারবে না। দিন যাচ্ছে আর আমি তো মোটা হয়ে যাচ্ছি, তাই বাড়ি চলে এসেছি। আর আজকের ভিডিওটা এতটা পর্যন্তই, ভালো লাগলে কিন্তু লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো। আজকের ভিডিওটা আমি আমার মায়ের সাথেই শেয়ার করছি। এই দেখো আমার মাকে তো বলেইছি সবসময় উনি নর্মালি থাকে, উনি কখনোই সাজে না। একদিন মাকে নিয়ে পুরো ব্লগ একটা করবো যে মা কী রকম, কী ভালোবাসে কি না ভালোবাসে। তো আজকের ভিডিওটা ভিডিওটা এতটা পর্যন্ত, ভালো লাগলে কিন্তু প্লিজ লাইক কমেন্ট শেয়ার করো, আর অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। Love you all, tata, take care, good night, tata.